বেহাদের পরম শান্তি Bapuji Dashrathbhai patel। বেহাদের পরম জ্ঞান, পরম জ্ঞানকে বুঝে, মানে বেহাদের পরম জ্ঞানকে বুঝে আত্মার সব বুঝলে পরে আত্মার সব রহস্য আত্মা বুঝতে পারবে। আত্মাকে পরমাত্মা রচনা করেছে, আর পরমাত্মাকে কে রচনা করেছে? সে পরম পিতা। পুরো বেহদের বিশ্বের পরম পিতা একজনই, আর পরমাত্মা অনেক আছে। অলমাইটি অথরিটি পরম পিতাকে রচনা করে, আর পরম পিতাকে পরমাত্মা রচনা করে, আর পরমাত্মা দেবতাদেরকে রচনা করে। দেবতারা মানুষ আত্মাদেরকে রচনা করে, আর মানুষ আত্মা আবার পড়তে পড়তে 84 লাখ যোনিতে চলে গেছে। বেহাদের বিশ্বকে জানার জন্য আমি কে জানতে হবে। আমি একটা আত্মা, শরীর তো আত্মার কর্ম করার একটা সাধন মাত্র। পঞ্চতত্ত্বের শরীর তো কিছুই না। পৃথিবী থেকে 200 কিলোমিটার উপরে যেখানে পৃথিবীর গ্র্যাভিটি শেষ হয়ে যায়, ওখানে আকাশতত্ত্ব আছে। তেমন আমাদের স্থূল শরীরের ভেতরেও, মানে পাঁচ তত্ত্বের ভেতরেও, পাঁচ তত্ত্বের শরীরের ভেতরেও বায়ুমুখী শরীর আছে, ভেতরে আকাশতত্ত্বের শরীর আছে, আকাশতত্ত্বের শরীরের ভেতর মহাতত্ত্বের শরীর আছে, আর এই মহাতত্ত্বের শরীরের ভেতর অংশমাত্র পরমতত্ত্বের শরীর আছে, আর এর ভেতর আত্মার কন্ট্রোলিং পাওয়ার আছে, যাকে জাগ্রত করে আমরা আমাদের সূক্ষ্ম কারণ ও মহাকারণ শরীরকে চার্জ করতে পারি। আর দিব্য দৃষ্টি দিয়ে আমি দিব্যলোক, অনন্ত কোটি ব্রহ্মাণ্ড, বিলিয়ন ট্রিলিয়ন সূর্য, পুরো বেহদের বিশ্বকে তাহলে আমরা দেখতে পারবো। বেহদের বিশ্ব কেন হলো, কেমনভাবে হলো, নিরাকারী দুনিয়া কেমনভাবে হলো, দুনিয়া নিরাকারী থেকে আকারী আর সাকারীতেই বা কেমনভাবে হলো, বেহদে বিশ্বের রচয়িতাই বা কে, লৌকিক অলৌকিক পারলৌকিক দুনিয়া কেমন? শুধু আমাদের ব্রহ্মাণ্ডের কথা নয়, এমন অনন্ত কোটি ব্রহ্মাণ্ড মিলে গ্যালাক্সি হয়, আর এমন বিলিয়ন গ্যালাক্সি মিলে ইউনিভার্সের সৃষ্টি হয়, আর এমন 10-এর পিছনে 500 জিরো লাগালে যত হয় ততগুলো ইউনিভার্স আছে। মানে সমুদ্রের ধারে যত বালি আছে, যত বালির কণা আছে, ততগুলো ইউনিভার্স আছে। বেহদের বিশ্বকে বোঝার জন্য বুদ্ধিও বেহদের করতে হবে, আর বুদ্ধি বেহদের তখন হবে যখন আত্মা শতপ্রধান হবে।
আজ বায়ুমণ্ডল নেগেটিভিটি হবার কারণে আত্মাও তমপ্রধান হয়ে গেছে। না মন থেকে চাইলেও আত্মা নিঃশ্বাসের মাধ্যমে নেগেটিভ বায়ু নিচ্ছে, যার ফলে আমাদের বায়ুমুখী শরীরও নেগেটিভ হয়ে গেছে, আর এটা আমাদের বিচারকেও প্রভাবিত করছে। আত্মার শক্তিকে জাগ্রত করার জন্য আমাদের মনকে বদলাতে হবে, তবেই আমাদের বায়ুমণ্ডলও বদলে যাবে। কেমন? পরম শান্তি। বেহাদের বেহাদ কি পরম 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 মহাশান্তি হ্যায়, মহাশান্তি হ্যায়, মহাশান্তি হ্যায়, পরম শান্তি।